সেদিন শীতের সকালে হালকা রোদে বসে রান্নাঘরের চাল খড় দিয়ে ছাওয়াচ্ছিল গোপাল। ঘরামি চালে বসে চালা গাচ্ছে আর একজন নিচে থেকে পোয়াল যোগান দিচ্ছে। ওই দূরে গোপালের পুত্রবধূ রোদে বসে চাল বাঁধছে। ঘরামি কাজ করতে করতে তার দিকে তাকিয়ে থাকছে, হাত থেমে থাকছে তার। গোপাল চটে গেল, বলল, দেখ বাপু, যাই দেখ আর তাই দেখ, সময় মতো কাজ শেষ না হলে কিন্তু পার পাবে না। ঘরামি লজ্জা পেল, সে কাজে মন দিল। শ্বশুরের কথাই বুঝল বউটিও, সেও উঠে চলে গেল ঘরে। হঠাৎ সেখানে এলেন গোপালের স্ত্রী। বললেন, অনেকদিন মেয়ে জামাইকে আনা হয়নি, একবার নিয়ে আসবার ব্যবস্থা করো না। গোপাল বলল, ওহ, জামাই আসার জন্য বুঝি আমার কথা মনে পড়ল, তাই বলি গিন্নি সাত সকালে আমার পাশে কেন? গিন্নি খুশির হাসিতে বললেন, বুড়ো হয়ে মরতে চললে, চোখের সামনে ছেলের বউ, এখনো শখ দেখো না। তারপরই প্রসন্ন বদনে বললেন, এবার জামাই আনবার ব্যবস্থা করো, ওদের নিমন্ত্রণ করো, লোক পাঠাও। জামাইকে বাড়ি আনা মানেই বিশাল খরচ, বিশেষত চাকুরে জামাই। গোপাল বলল, গিন্নি, হাত টেনে খরচ করো কিন্তু, এখন আর প্রয়োজন হলেই রাজার কাছ থেকে টাকা আনা নেই, যা আছে তাই ভাঙিয়ে খেতে হবে। গিন্নি বললেন, বুঝলাম, কিন্তু তাই বলে জামাইকে আনবে না? গোপাল বলল, জামাই যখন তখন তো আনতেই হবে, বিশেষত তোমার যখন স্বাদ চেপেছে তখন না এনে যাচ্ছি কোথায়? তবে একটু টেনে টুনে চলো বাপু। আর জানো তো, আজকাল বাজারে কোনো ডালই মিলছে না, মাছ সস্তা, চার রকম মাছ দিয়ে কাজ সেরো। হয়তো আরো কথা হতো। এর মধ্যে বাইরে থেকে একজন ডাকলেন। গিন্নি বললেন, ওই এলেন চাটুজ্জে মশাই, বকো ওর সঙ্গে। এই কথা বলে গিন্নি চলে গেলেন। চাটুজ্জে মশাই এসে বলল, কি হে, শীতের রোদ পোহাচ্ছ? গোপাল বলল, আজ্ঞে না, গান গাইছি। একজন নাচবার লোকের অভাব ছিল, তা আপনি জুটে গেলেন। শুরু করুন, আর দেরি কেন? চাটুজ্জে মশাই হো হো করে হেসে তার আক্রমণ উপেক্ষা করলেন। অন্তরঙ্গ সুরে বললেন, আচ্ছা ভায়া, তুমি তো বহুদর্শী লোক, বিনা পুঁজিতে বড়লোক হবার সহজ উপায় বাতলে দিতে পারো?
গোপাল বলল, পারি বই কি, আমি নিজেও তো বিনা পুঁজিতেই বড় হয়েছি। চাটুজ্জে একেবারে হামলে পড়লেন, বলো না হে গোপাল, একটু বলো। গোপাল বলল, বলতে পারি, কিন্তু দশ টাকা দক্ষিণা লাগবে। চাটুজ্জে লোভে পড়ে দশ টাকা বের করে দিল। গোপাল বলল, দেখলে তো কিভাবে দশ টাকা উপায় করলাম? তুমিও এইভাবে বিনা পুঁজিতে আয় করতে পারো। বড় বড় করে বিজ্ঞাপন দেবে, বিনা পুঁজিতে বড়লোক হবার উপায় বাতলায়, দেখবে লোকের ভিড় জমে যাবে। দশ টাকা করে পেলে বড়লোক হতে কতক্ষণ? চাটুজ্জে হাঁ করে তাকিয়ে থেকে বললেন, বলো কি গোপাল? গোপাল বলল, আহা, চেষ্টা করেই দেখুন না। চাটুজ্জে দশ টাকা গচ্ছা দিয়ে হোতা মুখ ভোতা করে চলে গেলেন। এমন সময় বাড়িতে এলেন গুরুদেব। তাকে দেখেই গোপালের মুখ শুকিয়ে গেল। উঠে প্রণাম করল বটে, কিন্তু ভেতরে ভেতরে আনন্দ রইল না। গুরুদেব আসা মানেই খরচের বহর। গোপাল বলেই ফেলল, গুরুদেব, গরিবের বাড়িতে এলেন, আদর আপ্যায়নের বড়ই অনটন হবে। গুরুদেব প্রসন্নভাবে বললেন, ভক্তি ভরে যা দেবে তাই অমৃত, তাই সোনা। গোপাল নির্বোধের মতো হাসল। ইতিমধ্যে বাড়ির মেয়েরা এসে গেল। প্রণাম ও আশীর্বাদের হুড়োহুড়ি পড়ে গেল। গোপালের চিন্তা ভাবনা তলিয়ে গেল। গোপাল আবার গিয়ে ঘরামির কাজ তদারকিতে মন দিল। একটু পরেই গোপাল দেখল গুরুদেব তাকে আড়াল থেকে হাতছানি দিয়ে ডাকছেন। গোপাল গেল। গুরুদেব বললেন, গোপাল, এই থলিটা ধরো, এতে তিন হাজার টাকা আছে, এটা রেখে দাও, আমি যাবার সময় নেব। গোপাল বলল, গুরুদেব ক্ষমা করবেন, টাকা আমি রাখবো না, যদি খরচ করে ফেলি। গুরুদেব তার শিষ্যকে চেনেন। গোপালের রসিকতায় হাসলেন, বললেন, গোপাল, সত্যি লোভ বড় রিপু, কখনো লোভের বশে পরের টাকার দিকে তাকাবে না। তবে দেবগুরু সেবায় ব্যয় করলে চুরিতেও পাপ নেই, বুঝলে তো? গোপাল ঘাড় কাত করল, নিল সেই টাকার থলে। দুপুরে খেতে বসে গুরুদেব দেখলেন বিপুল আয়োজন হয়েছে। শিষ্যের প্রতি প্রসন্ন হলেন গুরুদেব। বললেন, কত আয়োজন করেছ গোপাল? গোপাল বলল, সবই আপনার গুরুদেব।
গুরুদেব শিষ্যের ভক্তিতে আরও বিমুগ্ধ হলেন। গুরুদেব বিশ্রাম করছেন, ঘরামির কাজ শেষ হয়েছে। বেচারা গোপালের পুত্রবধূর দিকে তাকিয়ে থেকে যেটুকু সময় নষ্ট করেছে তা পূরণ করেছে পরে দ্রুত মনোযোগী কাজ করে। এখন হৃষ্ট মনে গোপালের সামনে এসে দাঁড়িয়ে বলল, বাবু, এবার মজুরিটা দিন।
গোপাল বলল, কিসের মজুরি? ঘরামি বলল, বাহ, সারাদিন ঘর ছাইলাম, তার মজুরি দেবেন না? গোপাল বলল, ওহ, কাজ করলে তার মজুরি দিতে হয়, এটা তো জানো। আর বাপু, নজর দিলে তার বদলে নজরানা দিতে হয়, সেটা জানো না? বলেই চেপে ধরল তার গামছা। ঘরামি গামছা ফেলেই দিল দৌড়। সে তার ত্রিসীমানায় পা দিল না। তিন দিন পর তাকে লোক দিয়ে ধরে আনল গোপাল। লোকটি বারবার নাকে মলা কানে মলা দিয়ে মাপ চাইতে থাকল। বলল, জীবনেও আর এমন ব্যবহার করব না হুজুর। গোপাল তার গামছা আর মজুরি দিয়ে দিল। গুরুদেব থাকতে থাকতেই জামাই মেয়ে আনবার তোড়জোড় চলতে লাগলো। জামাই এলেন, বাড়িতে চাঁদের হাট, তেমনই খরচপত্র চলছে। গোপাল সবাইকে বলছে, সবই গুরুর কৃপা। গুরুদেব ভারী খুশি, গোপালের মতো ভক্ত হয় না। গোপাল বলল, সবই ভালো গুরুদেব, দুঃখ শুধু ছেলেটাকে নিয়েই আমার। সেদিন বিকেলে গোপালের ছেলেকে নিয়ে পড়লেন গুরুদেব। বললেন, গাঁজা খাও খাবে, আমাদের মহাদেবও নাকি গাঁজা খান, তোমার বাবাও খেতেন। গাঁজা খারাপ জিনিস নয়, খাবে খাও, ওতে দেহ মন ভালো থাকে, কিন্তু একটু মাত্রা রেখে খাবে তো। একটু থামলেন গুরুদেব, দেখলেন তার বক্তৃতার প্রতিক্রিয়া কি হচ্ছে। তারপর আবার বললেন, এই ধরো সকালবেলা ঘুম থেকে উঠে এক ছিলিম খেলে, ওতে কোষ্ঠ পরিষ্কার হয়। তারপর ধরো দাঁতন করতে করতে আর এক ছিলিম খেতে পারো, খেতে পারো নয়, খাওয়াই ভালো, ওতে ধাত শক্ত হয়। তবে জল খাবার খাওয়ার আগে কখনো খাবে না। স্নানের আগে তেল মাখতে মাখতে আর এক ছিলিম খাবে। কথায় কি বলে জানো, স্নানের আগে গাঁজার টান কপ্পিত্ত খান খান। এজন্যই তেল মাখতে মাখতে এক টান অবশ্যই দেবে, কিন্তু খাবার আগে কখনো নয়।
খাওয়ার পর বাবার মতো রাজসভায় যাও তো পকেটে করে নিয়ে যেও। মালির ঘরটরে বসে যদি একটান দাও সভা জমবে ভালো, না হলে ক্ষতি নেই। আর বিকেল সন্ধেটা তো তোমারই সময় বাপু, সাজো আর খাও, কেউ নিষেধ করবে না, বুঝলে তো? সব কিছুরই একটা নিয়ম আছে তো বাবাজি। বাবাজি একেবারে লুটিয়ে প্রণাম করল, বলল, এত নিয়ম মেনে তো আমি খাই না গুরুদেব, এর সিকি নিয়মও মানতে পারি না, তাতেই বাবা আমার ওপর খাপ্পা। গিন্নির হাঁড়ি মুখ, আমি আপনাকেই গুরু করব, সব নিয়ম কানুন শিখিয়ে দেবেন। গোপালের পুত্রবধূ বসেছিল পাশে, বলল, এমন শিষ্য গুটি দশেক জুটে গেলে আপনাকে আর গুরুগিরি করতে হবে না গুরুদেব। কেন কেন? গুরুদেব জিজ্ঞাসা করলেন। বউটি বলল, শিষ্যদের নিয়ম তালিম দিয়ে আবগারি দোকান খুলবেন, বেশি প্রণামী জুটবে। গুরুর মুখ কালো হলো, তবু তিনি হাসলেন, বললেন, গোপাল, তোমার পুত্রবধূটি খুব রসিক তো। গোপাল হাসল, বলল, হ্যাঁ গুরুদেব, আমার ছেলে যেমন নিয়ম শিখতে আপনাকে গুরু মেনেছে, ঠিক তেমনই রসিকতা করতে ও আমাকে গুরু মেনেছে। বটে, তবে এসব তো তোমারই শিক্ষা। বেশ, আজই আমি চললুম। গোপাল বলল, আমিও সে কথা ভাবছিলাম, অনেকদিন হলো এ বাড়ি এসেছেন, আমার প্রতি এত কৃপা অন্য শিষ্যদের সহ্য নাও হতে পারে, অপরের মনে না জানতে দুঃখ দেওয়াও পাপ, তাই না গুরুদেব? গুরুদেব আর কোনো কথা না বলে তল্পি গোছালেন। যাবার আগে বললেন, গোপাল, আমার টাকার তোড়াটা। গোপাল তোড়া এনে দিল। গুরুদেব তোড়া দেখে বললেন, টাকা যেন কম মনে হচ্ছে গোপাল। গোপাল বলল, হ্যাঁ গুরুদেব, এক হাজার তিনশো ছিয়াত্তর টাকা দশ আনা দুই পায় কম আছে, এতদিনে খরচ হয়েছে। সে কি, তুমি আমার টাকা ভেঙে খরচ করেছ? আজ্ঞে হ্যাঁ গুরুদেব, আপনিই তো বলেছেন দেবসেবা গুরুসেবার জন্য চুরি করলেও পাপ হয় না, আর তাছাড়া সর্বদাই তো বলেছি, সবই আপনার গুরুদেব, সবই আপনারই কৃপা। মুখখানা হাঁড়ির মতো করে গুরুদেব বললেন, হুম। তারপর হনহন করে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। শুধু গোপালের ছেলে ছুটল পিছনে পিছনে, ও গুরুদেব, নিয়ম শেখাবেন না? আপনাকে যে গুরু মেনেছি।